কল্পনা করুন এমন এক দুনিয়া যেখানে দিনে সূর্যের আগুনের তাপে সীসা পর্যন্ত গলে যায় আর রাতে সবকিছু জমে যায় হাড় কাঁপানো বরফে। এই ভয়াবহ গ্রহটির নাম মার্কিউরি, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ। আজকের ভিডিওতে আমরা জানবো কেন মার্কিউরিকে বলা হয় আগুন আর বরফের দুনিয়া। দিনের বেলায় মার্কিউরির তাপমাত্রা পৌঁছে যায় প্রায় চারশো ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। এটা এতটাই গরম যে ধাতব পদার্থ সেখানে টিকে থাকতে পারবে না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত উত্তাপ থাকা সত্ত্বেও মার্কিউরিতে কোনো ঘন বায়ুমণ্ডল নেই, তাই সেই তাপ গ্রহের গায়ে ধরে রাখতে পারে না। ফলে সূর্য অস্ত যেতেই পুরো পরিস্থিতি একেবারে উল্টে যায়। রাত নামলে তাপমাত্রা এক লাফে নেমে যায় মাইনাস একশো আশি ডিগ্রি সেলসিয়াসে। দিনে যেখানে আগুনের তাপ, রাতে সেখানে মৃত্যু নীরব ঠান্ডা। আসলে মার্কিউরিতে এমন চরম আবহাওয়ার কারণ তিনটি। প্রথমত, মার্কিউরির কোনো ঘন বায়ুমণ্ডল নেই, তাই সেখানে তাপ সঞ্চয় বা ধরে রাখার কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত, গ্রহটি নিজ অক্ষে ঘুরে খুব ধীরে, ফলে এক একটি দিন আর রাত প্রায় পৃথিবীর আটান্ন দিনের সমান দীর্ঘ হয়। আর তৃতীয়ত, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হয় দিনের বেলায় সে সরাসরি আগুনের মতো সৌর বিকিরণ শোষণ করে। সব মিলিয়ে মার্কিউরি হলো সৌরজগতের এক ভয়ঙ্কর দ্বিমুখী গ্রহ। দিনে জ্বলন্ত অগ্নিগ্রহ আর রাতে জমে যাওয়া বরফ রাজ্য, যেখানে মানুষের টিকে থাকা তো অসম্ভবই, এমনকি রোবট পাঠানো এক বিশাল চ্যালেঞ্জ। তবুও এই গ্রহ আমাদের সৌরজগতের রহস্য উন্মোচনের এক অনন্য অধ্যায় হয়ে আছে। এই ধরনের আরো ইন্টারেস্টিং ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন।